এই হচ্ছে সোয়া চার ভিতর মধ্য একটা একতলা বিল্ডিং খালি শুধু আস্তর লাগানো বাদ আছে যে কারেন্টের লাইনটা না আছে মিটার নেওয়া এদিকে আমি যে দাঁড়িয়ে আছি এইটা হলো রাস্তা বিশ ফিট এইখান থেকে বিশ ফিট রাস্তা এসে সোজা এদিকে আবার ষোলো ফিট রাস্তা

এই রাস্তার বাম পাশে এই যে আছে চতুর্দিকে বাউন্ডারি করা আছে সামনে সামনের জায়গা ফাঁকা আছে বিল্ডিং এর সামনে পর্যন্ত এই যে বাউন্ডারি পর্যন্ত সামনে ঋষিমানা চারপাশে জায়গা রাখা আছে জায়গা হলো শুভ চার শতাংশ রাস্তা বাদে হলো একটা বড় বেডরুম উপরে সানসেট এখান থেকে একটা দরজা এটা আবার আর একটা বড় বেডরুম শুধু আসার কাজ বাকি সানসেট আছে এদিক দিয়ে আবার আর একটা দরজা এই হচ্ছে গুসুরখানা কিচেন অনেক বড় এখানে আবার বারান্দা পাকা আছে আর এটা হচ্ছে কিচিন্ত আছে এই হচ্ছে সোয়া চার ভিতর মধ্য একটা একতলা বিল্ডিং খালি শুধু আস্তর লাগানো বাদ আছে যে কারেন্টের লাইনটা না আছে মিটার নেওয়া এদিকে আমি যে দাঁড়িয়ে আছি এটা হলো রাস্তা বিশ ফিট এইখান থেকে বিশ ফিট রাস্তা এসে সোজা এদিকে আবার ষোলো ফিট রাস্তা

এই রাস্তার বাম পাশে এই যে বাউন্ডারি তো আছে চতুর্দিকে বাউন্ডারি করা আছে সামনে সামনের জায়গা ফাঁকা আছে বিল্ডিং এর সামনে পর্যন্ত এই যে বাউন্ডারি পর্যন্ত সামনে ঋষিমানা চারপাশে জায়গা রাখা আছে জায়গা হলো শুভ চার শতাংশ রাস্তাঘাটে হলো একটা বড় বেডরুম উপরে সাত সানসেট এখান থেকে আরেকটা দরজা এটা আবার আর একটা বড় বেডরুম শুধু লাগানোর কাজ বাকি সানসেট আছে এদিক দিয়ে আবার আরেকটা একটা দরজা এই হচ্ছে গুসলখানা কিচিন অনেক বড় এখানে আবার বারান্দা ফাঁকা আছে আর এটা হচ্ছে কিচিন্ত আছে